Hello everyone, welcome back to my channel. আজ class_10-এর রোধাঙ্ক, পরিবাহিতাঙ্ক এবং পরিবাহী রোধ, দৈর্ঘ্য এবং পরিবাহী প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর কিভাবে নির্ভরশীল সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো প্রথমে বলছি পরিবাহী রোধ দৈর্ঘ্যের সঙ্গে কিভাবে নির্ভরশীল। যদি এক উষ্ণতা পরিবাহীটার উপাদান অর্থাৎ যে উপাদানের তৈরি পদার্থের সেটার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি স্থির থাকে তাহলে কোনো একটা পরিবাহী রোধ আর তার দৈর্ঘ্যের সমানুপাতিক হয়। অর্থাৎ একটা নির্দিষ্ট উপাদানের তৈরি মানে পরিবাহীর যেটার মানে দৈর্ঘ্য বেশি হবে তার কী হবে, রোধ বেশি হবে, আর যার দৈর্ঘ্য কম হবে তার হবে রোধ কম হবে। দেখো এখানে দুটো ছবি আছে, একই উপাদানের তৈরি দুটো পরিবাহী, একটা এটা একটা এটা একটা। L1 দৈর্ঘ্যের যে পরিবাহী তার দৈর্ঘ্য কম, L1টা হচ্ছে কম আর L2টা হচ্ছে বড়। তাহলে L1 less than L2, L2 বড়, আর দুজনের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি সমান, উপাদান দুটো এক, উষ্ণতা হচ্ছে সেম টেম্পারেচার, ঠিক আছে, সেম। তো এক্ষেত্রে কী হবে, এর যদি রোধ R1 হয় প্রথম পরিবাহীর আর দ্বিতীয় পরিবাহীর ক্ষেত্রে যদি R2 হয় তাহলে কি হবে, যেহেতু দ্বিতীয় পরিবাহীর দৈর্ঘ্যটা বেশি তাহলে তার রোধটাও কি হবে বেশি, তাহলে R2 greater than R1। তাহলে যে পরিবাহীর দৈর্ঘ্য বেশি হবে তার রোধটাও কি হবে বেশি হবে, আর যেটার দৈর্ঘ্য কম সেটার রোধ কম। অবশ্যই এটা একই উপাদানের তৈরি হতে হবে। তুমি একটা তামা রূপা নিয়ে দুজনে আলাদা আলাদা দৈর্ঘ্য নিয়ে সেখানে কিন্তু হবে না, সেক্ষেত্রে হবে না। দুটোই রূপো কি দুটোই তামা, যে উপাদান হবে সেটা একই উপাদানের তৈরি হতে হবে। সেই একই উপাদানের তৈরি হওয়ার পরিবাহীর মধ্যে যার দৈর্ঘ্য বেশি সেক্ষেত্রে রোধ বেশি হবে, আর যার দৈর্ঘ্য কম তার ক্ষেত্রে রোধ কম হবে। তাহলে পরিবাহীর রোধ কি হয়, পরিবাহীর দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক, ঠিক আছে, আর প্রপোর্শনাল টু এল, পরিবাহী দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক। দৈর্ঘ্য বাড়লে রোধ বাড়বে, দৈর্ঘ্য কমলে রোধ কমবে, ঠিক আছে। নেক্সট আছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের উপর কীভাবে নির্ভরশীল, উষ্ণতা, উপাদান, এক্ষেত্রে দৈর্ঘ্য, ঠিক আছে। উষ্ণতা, উপাদান আর দৈর্ঘ্য কী কী স্থির থাকবে এটা ঠিক দেখে রাখবে যে উষ্ণতা উপাদান উভয়ের ক্ষেত্রে, ও ক্ষেত্রে ছিল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল আর এক্ষেত্রে হচ্ছে দৈর্ঘ্য। উষ্ণতা, উপাদান আর দৈর্ঘ্য যদি স্থির থাকে বা নির্দিষ্ট থাকে তাহলে কি হবে, পরিবাহী রোধ তার ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হবে। R proportional to 1/a বা R inversely proportional to A, এটা বলা যাবে। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি বেশি হয় তাহলে পরিবাহী রোধ কী হবে, কম হবে, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি বেশি কম হয় তাহলে পরিবাহী রোধ বেশি হবে। এখানে ছবিটা দেখো, এখানে L1 এল, এই দৈর্ঘ্যটাও এল, এটাও দৈর্ঘ্য এল, কিন্তু একটা সরু একটা মোটা। এটা A1 প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট আর A2 প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট। এখানে হচ্ছে A2 greater than A1।
দেখে বোঝা যাচ্ছে। তো এখানে এ ওয়ানের পরিবাহী রোধ কত? R2, আর A2 এর কত? R2, আর এ ওয়ানের রোধ কত? R1। তাহলে আমরা কি বলতে পারি যে যেহেতু এ টুটা বেশি, যার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি তার রোধ কি হবে? কম হবে। তাহলে R2 আর আর ওয়ানের মধ্যে কে বড় হবে? আর ওয়ানটা বড় হবে, ঠিক আছে। যার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বেশি তার রোধ কম, আর যার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কম তার রোধ বেশি। তাই আর ইনভার্সলি প্রপোর্শনাল টু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, ঠিক আছে। রোধ পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে ব্যস্তানুপাতিকভাবে পরিবর্তিত হয়। মোটা পরিবাহীর রোধ কম আর সরু পরিবাহীর রোধ বেশি, ঠিক আছে। এটাই হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে রোধের নির্ভরশীলতা। নেক্সট হচ্ছে রোধাঙ্ক। রোধাঙ্ক জানার জন্য আমরা যে এই দুটো সম্পর্ক পেলাম, আর proportional to L R R inversely proportional to 1 by A, এটা থেকে পাবো আমরা কী পাবো? আর প্রপোর্শনাল টু এল আর একটা R proportional to 1 by A। তাহলে এই দুটো যৌগিক ভেদের নিয়ম অনুযায়ী কী বলতে পারি? R proportional to L by A। এখানে সমানুপাতিক তুলতে গেলে একটা ধ্রুবক লাগবে, সেক্ষেত্রে কি বলবো? বা আর সমান হচ্ছে রো এল বাই এ। এটা হচ্ছে রো, এটাকে বলা হচ্ছে, এটা উচ্চারণ হচ্ছে রো। এই যে রো, এই সমানুপাতিক ধ্রুবক, এটাকে বলা হচ্ছে রোধাঙ্ক, ওই পরিবাহীর রোধাঙ্ক। এই যে রো পেলাম সমানুপাতিক ধ্রুবক, যেমন ওহমের সূত্রে কী পেয়েছিলাম? V equals to I R, আরকে যেমন আমরা বলেছিলাম সমানুপাতিক ধ্রুবককে রোধ, সেরকম এখানে এই যে রো, এই রোটাকেই বলা হচ্ছে কি রোধাঙ্ক। তাহলে অতএব রো সমান আমরা কি বলতে পারি? রো সমান আমরা বলতে পারি আর এ বাই এল। এই ইকুয়েশনটা দিয়ে বা এই সম্পর্কটা দিয়ে বিভিন্ন গাণিতিক সমস্যাগুলো সমাধান করা হবে। তাহলে রোধাঙ্ক হচ্ছে এই, রোধাঙ্ক হচ্ছে এইটা, ঠিক আছে। রো সমান হচ্ছে R A by L, R A by L। তো এটাই গেল রোধাঙ্ক। আর পরিবাহিতাঙ্কটা কি? এই রোধাঙ্কের অনন্যক হচ্ছে পরিবাহিতাঙ্ক। পরিবাহিতাঙ্ককে মানে সূচিত করা হয় সিগমা দিয়ে, সিগমা দিয়ে সূচিত করা হয়, ঠিক আছে। তো সিগমা সমান হচ্ছে 1 বাই রো, সিগমা সমান হচ্ছে 1 বাই রো। ওখানে যেমন রোধের অনন্যকে বলা হয়েছিল পরিবাহিতা, সেরকম রোধাঙ্কের অনন্যকে বলা হয়েছে পরিবাহিতাঙ্ক, conductivity, ঠিক আছে। আর এটা হচ্ছে resistivity. তাহলে সিগমা হচ্ছে 1 বাই রো আর রোধাঙ্ক রো সমান হচ্ছে আর এ বাই এল। তো এটাই গেল পরিবাহিতাঙ্ক, রোধাঙ্ক আর রোধের সঙ্গে দৈর্ঘ্যের আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সম্পর্ক বা তাদের নির্ভরশীলতা। তো দেখাবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.